আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আর একটা নতুন ইন্টারেস্টিং স্পোর্টস নিউজ নিয়ে। আজকে আমরা কথাবার্তা বলবো A1 Esports এবং আমাদের রেঞ্জ ভাইকে নিয়ে। হয়তো বা আপনারা অলরেডি ইতিমধ্যে জেনে গেছেন যে রেঞ্জ ভাইকে কিন্তু অফিসিয়াল থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং সেটা ফেসবুক গ্রুপগুলোতে ঢুকলে আপনারা বুঝতে পারবেন। অলরেডি যদি দেখেন PUBG mobile official Facebook page থেকে PUBG mobile official বাংলাদেশের একটা গ্রুপে পোস্ট করা হয়, যেটা এখন আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। সেখানে আসলে গুরুত্বপূর্ণ নোটিশ দিয়ে একটা পোস্ট করে, সেখানে বলতেছে সুদীর্ঘ তদন্ত এবং যথাযথ তথ্য প্রমাণাদি সংগ্রহের পর PUBG mobile কর্তৃপক্ষ নিম্নলিখিত সিদ্ধান্তে উপনীত হয়েছে যে রেঞ্জ তথা ড্যানিয়াল ইব্রাহিম আফ্রিদিকে PUBG মোবাইলের সকল কার্যক্রম থেকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করা হলো। অর্থাৎ বাংলাদেশে PUBG মোবাইলের যত কার্যক্রম হবে সেখান থেকে তাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এই সিদ্ধান্ত এখন থেকে কার্যকর হবে এবং ভবিষ্যতে PUBG mobile সম্পর্কিত যে কোনো টুর্নামেন্ট, ইভেন্ট বা কমিউনিটি কার্যক্রমে তার অংশগ্রহণ সম্পূর্ণভাবে নিষিদ্ধ থাকবে। সো বুঝতে পারতেছেন, তাকে কিন্তু PUBG মোবাইলের অফিসিয়াল থেকে এটা পোস্ট করে বলা হয়েছে। PUBG mobile official বাংলাদেশের যে ফেসবুক গ্রুপটা আছে সেখানে কিন্তু আসলে পোস্ট করে বলা হয় বিষয়টা, যেটা এখন আপনারা দেখতে পারলেন যে ড্যানিয়াল আফ্রিদি অর্থাৎ রেঞ্জ ভাইকে বাংলাদেশের PUBG মোবাইলের সকল যে যতগুলো কার্যক্রম আছে সেখানে তিনি কিন্তু ইনভলভ থাকতে পারবে না, তাকে সম্পূর্ণ নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছে, এটা বুঝতেই পারতেছেন। আর এটা নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা ঝড় হচ্ছে, দুই দিকে কথাবার্তা বলতেছে। এখন যাই হোক, সেটা যার যার পার্সোনাল ইস্যু। অন্যদিকে যদি বলি যে হয়তোবা এবার লবিটা ঠিক হতে পারে, হ্যাঁ, সকল অর্গানাইজেশন মিলে হয়তোবা একটা লবি ক্রিয়েট হবে আবার নতুন করে, এবং সেখানে আমরা দেখতে পারবো আবারও যে পুরনো লবি A1, GSM, CMF, আদার যে টিমগুলো আছে তাদেরকে কিন্তু আমরা দেখতে পারবো। তো সেটা আসলে নেক্সট টাইমই দেখা যাবে। অন্যদিকে যদি বলি A1 স্পোর্টসের বিষয়টা নিয়ে, সেখানে কিন্তু A1 Esports তারা তাদের ফেসবুক অফিসিয়াল মেসেঞ্জার গ্রুপে একটা পোস্ট করে, যেটা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। তারা কিন্তু আসলে ফ্রি ফায়ারের জন্য লাইন আপ খুঁজতেছে। এখন হয়তোবা খুব শীঘ্রই আমরা সেই জিনিসটা দেখতে পারবো, কারণ বাংলাদেশে দুইটা গেমই কিন্তু আসলে জনপ্রিয়, PUBG এবং ফ্রি ফায়ার। PUBG-র পাশাপাশি যেহেতু ফ্রি ফায়ার এখন আপনারা দেখতে পাচ্ছেন ইদানিং বেশ জমকলাভাবে তারা কিন্তু বাংলাদেশে ফোকাস করতেছে এবং বাংলাদেশে বিভিন্ন ইভেন্ট কিন্তু ক্রিয়েট করতেছে, যেখানে ওয়াচ পার্টি সহ ল্যান্ড টুর্নামেন্ট, ওভারঅল অনেক ভালো ভালো টুর্নামেন্ট কিন্তু আমরা দেখতে পারতেছি। সো আপকামিংয়ে আরও ভালো কিছু দেখতে পারবো। আর সেই জন্য হয়তোবা A1 Esports organisation থেকে তারা হয়তোবা ফ্রি ফায়ারের লাইন আপটাও তুলবে, আর সেটা আমরা নেক্সট টাইম দেখতে পারবো। সো নেক্সটে তাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আমরা দেখলে সেটা নিয়ে আমি অবশ্যই আপনাদেরকে আপডেটে জানাবো। এই বিষয়গুলো নিয়ে যদি আপনার কোনো মতামত বা কোনো ধরনের কমেন্ট থেকে থাকে তাহলে কিন্তু সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।